মানব সভ্যতার ইতিহাসে শক্তি আর সামরিক সক্ষমতা সবসময় একটি জাতির মর্যাদা ও প্রভাবের প্রতীক। আধুনিক যুগে সেই প্রতিযোগিতা আরও তীব্র, আরও প্রযুক্তি নির্ভর হয়ে উঠেছে। কেউ এগিয়ে যাচ্ছে পরমাণু অস্ত্রে, কেউ ড্রোনে, কেউ বা কৌশলগত জোটে। আজকের এই ভিডিওতে আমরা জানব বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী ১০টি সামরিক শক্তিধর দেশ সম্পর্কে, যারা শুধু নিজেদের দেশ নয়, পুরো বিশ্বের ভারসাম্য নির্ধারণ করে চলেছে তাদের অদম্য সামরিক সামর্থ্যের মাধ্যমে। ১০ নম্বরে রয়েছে এশিয়ার অন্যতম সামরিক শক্তি পাকিস্তান। প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের দর্শকদের কাছে এই নামটি বেশ পরিচিত। প্রায় ৬ লক্ষ স্বয়ংক্রিয় সেনা এবং ২ লাখেরও বেশি রিজার্ভ ফোর্স নিয়ে পাকিস্তান সেনাবাহিনী অন্যতম বৃহৎ সামরিক বাহিনী। তাদের হাতে আছে অত্যাধুনিক JF-17 thunder যুদ্ধবিমান, যা চীন পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি করেছে। আরও আছে শক্তিশালী আল খালিদ ট্যাঙ্ক এবং অসংখ্য ব্যালিস্টিক মিসাইল। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল পাকিস্তানের পরমাণু অস্ত্র ভাণ্ডার, যা তাদেরকে যে কোনো আগ্রাসন মোকাবেলায় অদম্য করে তোলে। আঞ্চলিক ভূরাজনৈতিক প্রেক্ষাপটে পাকিস্তান একটি গুরুত্বপূর্ণ সামরিক শক্তি। ৯ নম্বরে রয়েছে তুরস্ক। ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী তাদের। মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী এই দেশটি সামরিক প্রযুক্তিতে বিস্ময়কর উন্নতি সাধন করেছে। প্রায় ৩.৫ লাখ স্বয়ংক্রিয় সেনা এবং বিশেষ করে ড্রোন প্রযুক্তিতে আধিপত্য তুরস্ককে দিয়েছে এক বাড়তি শক্তি। তাদের তৈরি বাইরাস্টার TB2 drone বিশ্বজুড়ে যুদ্ধের গতিপথ পাল্টে দিয়েছে। সিরিয়া ও আজারবাইজান যুদ্ধে এর সফল ব্যবহার প্রমাণ করেছে তুরস্কের সামরিক শক্তি কতটা কার্যকর ও ভয়ঙ্কর। নিজস্ব প্রযুক্তিতে সামরিক সরঞ্জাম উৎপাদনে তুরস্ক দ্রুত এগিয়ে যাচ্ছে এবং তাদের সামরিক সক্ষমতা বিশ্বজুড়ে প্রশংসিত হচ্ছে। ৮ নম্বরে রয়েছে জাপান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে জাপান মূলত আত্মরক্ষামূলক সেনাবাহিনী গড়ে তোলে, যা সেলফ ডিফেন্স ফোর্স নামে পরিচিত। কিন্তু আজকের দিনে জাপানের হাতে আছে আধুনিক ডেস্ট্রয়ার জাহাজ, শক্তিশালী সামরিক ফিল্ড এবং অত্যাধুনিক প্রযুক্তি। যদিও তাদের সংবিধান আত্মরক্ষামূলক সামরিক কার্যক্রমকে সীমিত করে।
তবে তাদের প্রযুক্তিগত উৎকর্ষতা এবং সামরিক সরঞ্জাম রক্ষণাবেক্ষণের ক্ষমতা বিশ্বে বিরল। যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে জাপানকে হারানো প্রায় অসম্ভব। প্রযুক্তিগত উদ্ভাবন এবং সামরিক সরঞ্জাম রক্ষণাবেক্ষণে জাপান বিশ্বে অন্যতম শক্তিশালী এবং তাদের সামরিক বাজেটও উল্লেখযোগ্য। ৭ নম্বরে রয়েছে জার্মানি। ইউরোপের অত্যন্ত শক্তিশালী সামরিক শক্তি। তাদের হাতে আছে সুপরিচিত লেয়াপার্ড 2 ট্যাঙ্ক, যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ট্যাঙ্কগুলির মধ্যে অন্যতম। জার্মান সেনাবাহিনী প্রযুক্তি ও লজিস্টিক্সের দিক থেকে সবচেয়ে শীর্ষে। অত্যাধুনিক সামরিক প্রশিক্ষণ এবং সরঞ্জাম ব্যবস্থাপনার কারণে ইউরোপে নেতৃত্ব দিতে সক্ষম কয়েকটি দেশের মধ্যে জার্মানি অন্যতম। ন্যাটো জোটের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে জার্মানির সামরিক অবদান অনেক বেশি। সাম্প্রতিক সময়ে জার্মানি তাদের সামরিক বাজেট আরও বাড়িয়েছে, যা তাদের অবস্থানকে আরও সুদৃঢ় করেছে। ৬ নম্বরে রয়েছে যুক্তরাজ্য। ব্রিটিশ army আকারে ছোট হলেও অত্যন্ত আধুনিক ও সুসজ্জিত। রয়্যাল নেভির হাতে আছে সুবিশাল Queen Elizabeth class aircraft carrier, যা পৃথিবীর অন্যতম বৃহৎ এয়ারক্রাফট ক্যারিয়ার। এছাড়াও ব্রিটেনের রয়েছে ট্রাইডেন্ট লঞ্চার সাবমেরিন সিস্টেম, যা পৃথিবীর যে কোনো প্রান্তে ভয়ঙ্কর পারমাণবিক আঘাত হানতে সক্ষম। বৈশ্বিক শান্তিরক্ষা মিশনে এবং কৌশলগত অপারেশনে ব্রিটেনের সামরিক ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রিটিশ সামরিক বাহিনীর দীর্ঘদিনের ঐতিহ্য এবং প্রশিক্ষণের মান বিশ্বজুড়ে সুপরিচিত। ৫ নম্বরে রয়েছে ফ্রান্স। ফ্রান্স শুধু ইউরোপ নয়, আফ্রিকাতেও সামরিক প্রভাব বিস্তার করে রেখেছে। তাদের আছে বিশ্বমানের রাফায়েল যুদ্ধবিমান, যা ভারতের মতো অনেক দেশ ব্যবহার করে, শক্তিশালী লঞ্চার ডিগল এয়ারক্রাফট ক্যারিয়ার এবং নিজস্ব পারমাণবিক অস্ত্রভাণ্ডার। ফ্রান্সের সেনাবাহিনী বহুমুখী ও আক্রমণাত্মক কৌশলের জন্য পরিচিত। তারা নিয়মিতভাবে আন্তর্জাতিক সামরিক মহড়ায় অংশ নেয় এবং বিশ্বের নিরাপত্তা রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখে। ফরাসি সামরিক শিল্প বিশ্বজুড়ে অত্যাধুনিক প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহ করে। ৪ নম্বরে রয়েছে আমাদের প্রতিবেশী দেশ ভারত, বিশ্বের অন্যতম বৃহৎ সামরিক শক্তি। প্রায় ১৪ লাখ স্বয়ংক্রিয় সেনা, 4000-এরও বেশি ট্যাঙ্ক এবং শক্তিশালী অগ্নি ও পৃথ্বী মিসাইল সিস্টেম তাদের অদম্য করে তুলেছে। ভারতের হাতে আছে সুখোই Su-13 MKI যুদ্ধবিমান, INS Vikramaditya aircraft carrier এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পারমাণবিক অস্ত্র ভাণ্ডার। দক্ষিণ এশিয়া ও ভারত মহাসাগরে ভারতকে হারানো প্রায় অসম্ভব। ভারতের প্রতিনিয়ত বাড়ছে সামরিক বাজেট। আধুনিকরণের মাধ্যমে ভারত তার শক্তি বৃদ্ধি করে চলেছে। 3 নম্বরে রয়েছে চীন, বর্তমান বিশ্বে দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তি। প্রায় 20 লাখ স্বয়ংক্রিয় সেনা, 5000-এরও বেশি ট্যাঙ্ক এবং অত্যাধুনিক J-20 stealth fighter jet চীনের সামরিক শক্তির প্রতীক। তারা হাইপারসনিক মিসাইল এবং শক্তিশালী সেনাবাহিনী গড়ে তুলেছে, যা তাদের বিশ্বে প্রভাব বিস্তারে সহযোগিতা করছে। প্রতিরক্ষা প্রযুক্তিতে চীন দ্রুত সামরিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে এবং তাদের সামরিক বাজেট যুক্তরাষ্ট্রের পরই বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ। 2 নম্বরে রয়েছে রাশিয়া, পৃথিবীর দ্বিতীয় সর্বাধিক পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র। তাদের কাছে আছে 6000-এরও বেশি পারমাণবিক ওয়ারহেড, অপ্রতিরোধ্য S-400 air defence system, অত্যাধুনিক T-14 আর্মাটা ট্যাঙ্ক এবং ভয়ঙ্কর 57 স্টিলথ ফাইটার জেট। ইউক্রেন যুদ্ধে প্রমাণ করেছে রাশিয়া এখন এক অদম্য সামরিক শক্তি। ভূখণ্ডগতভাবে বিশ্বের বৃহত্তম দেশ হওয়ায় বিশাল সীমান্ত রক্ষা এবং নিজস্ব সামরিক সক্ষমতা বৃদ্ধিতে রাশিয়া সবসময় সচেষ্ট। এবং 1 নম্বরে রয়েছে পৃথিবীর সর্বাধিক শক্তিশালী সামরিক শক্তি যুক্তরাষ্ট্র। প্রায় 8 লাখ স্বয়ংক্রিয় সেনা থাকলেও তাদের আসল শক্তি লুকিয়ে আছে অত্যাধুনিক প্রযুক্তিতে। F-20 Raptor, F-35 Lightning II, B-2 stealth বোম্বারের মতো যুদ্ধবিমান এবং বিশ্বের সবচেয়ে বড় এয়ারক্রাফট ক্যারিয়ার ফিল্ড তাদের হাতে। যুক্তরাষ্ট্রের হাতে প্রায় 5000 পারমাণবিক অস্ত্র এবং 800টিরও বেশি বিদেশি সামরিক ঘাঁটি আছে, যা তাদের বৈশ্বিক সামরিক উপস্থিতি নিশ্চিত করে। ফলে যুক্তরাষ্ট্রকে সামরিকভাবে হারানো অসম্ভব। গবেষণা ও উন্নয়নে বিপুল বিনিয়োগের মাধ্যমে যুক্তরাষ্ট্র সামরিক প্রযুক্তিতে সবসময় নেতৃত্ব দিচ্ছে এবং তাদের সামরিক বাজেট বিশ্বের অন্যান্য যে কোনো দেশের চেয়ে অনেক বেশি। তো বন্ধুরা, এই তালিকায় উঠে আসা প্রতিটি দেশই বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।